আসসালামু আলাইকুম। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আপনার ড্রাইভিং লাইসেন্সটি তৈরি হয়েছে কিনা সেটা কিভাবে জানবেন? আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেব যে আপনি কিভাবে চেক করবেন আপনার ড্রাইভিং লাইসেন্সটা ওকে হয়েছে কিনা। তাছাড়া আপনারা অনেকেই ড্রাইভার নিয়োগ দিয়ে থাকেন, সেক্ষেত্রে তারা ড্রাইভিং লাইসেন্সটা দেয়, দেওয়ার পরে আপনিও এটা চেক করে নিতে পারবেন যে তার ড্রাইভিং লাইসেন্সটা ঠিক আছে কিনা। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এর জন্য প্রথমত আপনারা আপনার মোবাইলের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে লিখবেন brta চেকার লিখে এন্টার চাপবেন। তারপরে এমন একটা ইন্টারফেস পাবেন, যে অ্যাপটা পাবেন সেটা ইনস্টল করে নিতে হবে। অ্যাপটাতে ক্লিক করার পরে আপনারা এই লোগোটা পেতে পারেন। তারপর ইনস্টল অপশনে ক্লিক করে আপনার অ্যাপটা ওকে করে নেবেন। অ্যাপটা ইনস্টল হওয়ার পরে আপনি এই অপশনটা পাবেন। সেখান থেকে ডিএল নং, মানে সে যদি আগেই ড্রাইভিং লাইসেন্সটা করে থাকে তাহলে তার ড্রাইভিং নং দিয়ে তারপরে ডেট অফ বার্থ দিয়ে আপনি সার্চ করে দেখতে পারেন তার ড্রাইভিং লাইসেন্সটা আসলে অরিজিনাল কিনা। আর আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি রেফার নাম্বার দিয়ে আপনার ডেট অফ বার্থ দিয়ে সার্চ করলেই আপনার ড্রাইভিং লাইসেন্সটা ওকে হয়েছে কিনা সেটা দেখতে পারবেন। আপনার ড্রাইভিং লাইসেন্স যদি ওকে হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস আসবে। উপরে আপনার ড্রাইভিং লাইসেন্সটা থাকবে আর নিচে আপনার নাম, ঠিকানা, ড্রাইভিং নাম্বার সব কিছু দেওয়া থাকবে। আর এইভাবে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটা তৈরি হয়েছে কিনা চেক করতে পারেন এবং আপনি যাকে চাকরি দিচ্ছেন যে ড্রাইভারকে, তাই তার ড্রাইভিং লাইসেন্স ঠিক আছে কিনা, অরিজিনাল কিনা সেটাও চেক করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।